প্রতিটি বাঙালির রান্নাঘরেই একটি সবজি অবশ্যই থাকে, আর তা হলো আলু। প্রতিটি তরকারিতে থাকে আলু। আলু অনেকেরই প্রিয়। তরকারি থেকে ভর্তা, আলু সব পদেই লোভনীয়। অনেক সময় আলু কাটার পর দেখা যায় আলুর রং সবুজ। এই সবুজ আলু কি খাওয়া উচিত? আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সবুজ দাগযুক্ত আলু খেলে আপনার শরীরে কি ঘটতে পারে তা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আলুর মধ্যে সবুজ দাগ দেখলে অনেকেই মনে করে তা স্বাস্থ্যকর নয়। আবার অনেকেই আলু পচে গেলে তাকে কেবল নষ্ট বলে মনে করেন। ফলে সবুজ দাগ থাকলেই যথারীতি তরকারি কিংবা ভর্তায় দিব্যি নিজের জায়গা করে নেয় আলু। অনেকের মনেই এই প্রশ্ন রয়েছে। এই প্রসঙ্গে পুষ্টিবিদরা বলেন, খুব বেশি সবুজ আলু খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আলুতে সোলানাইন নামক একটি গ্লাইকো অ্যালকোলয়েড যৌগ বেশি থাকলে সবুজ হয়ে যায়। বেশি পরিমাণে সবুজ আলু খেলে পেট খারাপ হতে পারে। এটিকে টক্সিক বলেই তারা মতামত দিয়েছেন। বিশেষজ্ঞরা আরও বলেছেন, খুব বেশি সবুজ আলু খেলে হজমের সমস্যা, এমনকি খাদ্যের বিষক্রিয়াও হতে পারে। কখনো কখনো এই সোলানাইন মাথা ব্যথা এবং অস্থিরতার কারণ হতে পারে। আপনি যদি ক্রমাগত সবুজ আলু খান তবে কিছু ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়তে পারে। কাজে আপনার কেনা আলুতে যদি এ ধরনের সবুজ রং দেখতে পান তাহলে সেটি এড়িয়ে চলুন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।